সো আজকে আমার প্রিয় সেনাবাহিনীর কাছে আমি কিছু অনুরোধ করতে চাই এবং সেনাবাহিনীকে কিছু কথা বলতে চাই। সো অনেকেই প্রশ্ন করবেন যে আপনি সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন করছেন, সেনাবাহিনীকে নিয়ে কথা বলছেন। সো আমি সবাইকে বলি এবং সেনাবাহিনীকেও বলি, আমি সেনাবাহিনীকে নিয়ে কথা বলছি এই কারণে আমার কোনো ভয় নাই, কারণ আমি মৃত। কারণ যেদিন ধানমন্ডি বত্রিশ নম্বরে পরাজিত শক্তিরা জামাত শিবিরে আগুন দিয়েছে, সেদিন থেকে আমি আমাকে আর জীবিত মনে করি না। আমি আমাকে মৃত হিসাবে ঘোষণা করেছি, আমি আমাকে মৃত হিসাবে মনে করি। তাই আমি এই পৃথিবীর কোনো কিছুকে ভয় পাই না। মৃত ব্যক্তির আবার ভয় কিসের বা পড়ুয়া কিসের? বাট এই দেশটাকে ভালোবাসি এবং প্রিয় সেনাবাহিনীকে ভালোবাসি। তাই সেনাবাহিনীর কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। প্রিয় সেনাবাহিনী, আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ হচ্ছে, আপনারা কি এই দেশটাকে বাঁচাতে চান? আপনারা কি এই দেশের মানুষকে রক্ষা করতে চান? সো আপনারা যদি এই দেশটাকে বাঁচাতে চান এবং আপনারা যদি এই দেশটাকে রক্ষা করতে চান, তাহলে যে সরকার ছিল সেই সরকার পুনর্বহালের কোনো বিকল্প নাই। এই সরকারকে আপনাদের মধ্যে থেকে সেনাবাহিনীর একটা অংশ সহযোগিতা করেছে সরে যাওয়ার জন্য। যদি এই কাজটা যারা করেছে তারা যদি ভুল করে থাকে বা তারা তাদের যদি রিয়ালাইজেশন হয়ে থাকে যে না, দেশটা আসলে আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে, দেশটা আসলে ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে আপনারা যদি মনে করেন যে এই দেশটাকে রক্ষা করবেন, এই দেশটাকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করবেন, তাহলে আপনারাই পারেন আবার এই সরকারকে পুনর্বহালের, আওয়ামী লীগ সরকারকে পুনর্বহালের, দেশরত্ন শেখ হাসিনা পুনর্ব সরকারকে পুনর্বহালের জন্য সহযোগিতা করতেন, করতে পারেন। আপনারা সেটি পারেন। কারণ আপনাদের তো ভাই, আপনারা এই দেশের সেনাবাহিনী, আপনারা এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী। আপনাদের কাজ না যে এই ইউনূসকে রক্ষা করার, একজন মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট সুদখোর মহাজন ইউনূসকে রক্ষা করা, বাংলাদেশের জামাত শিবিরকে প্রতিষ্ঠিত করা, এটা আপনাদের কাজ না। ইউনূসকে রক্ষা করার জন্য, জামাত শিবিরকে প্রমোট করার জন্য এই গার্মেন্টস শ্রমিকদের উপরে গুলি করা, গুলি চালানো, এটা আপনাদের কাজ না। আপনারা আজকে যে মিরপুরে যে ঘটনা হয়েছে, ওই গার্মেন্টস শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, এগুলো আপনাদের কাজ না। একজন সুদখোর ইউনূসকে রক্ষা করার জন্য, জামাত শিবিরকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা আমাদের গার্মেন্টস কর্মীদের উপরে গুলি করতে পারেন না। আপনারা মনে রাখবেন যে আপনারা জাতিসংঘ থেকে বিভিন্ন মিশনে গিয়ে কিন্তু আপনারা এক্সট্রা টাকা ইনকাম করেন, আপনাদের বেতনের বাহিরে অতিরিক্ত টাকা ইনকাম করেন। সেটা না হলেও আপনাদের চলবে। আপনাদের যেই বাংলাদেশের সেনাবাহিনীর যেই সুযোগ সুবিধা, বেতন ভাতা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দিয়েছেন, দিতেন, আপনাদের ওটা না হলেও চলবে। কিন্তু এই গার্মেন্টস কর্মীরা যদি, গার্মেন্টস সেক্টরটা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু এই দেশ চলবে না। সো আপনারা যদি দেশকে ভালোবাসেন, আমার একটি গার্মেন্টস শ্রমিক ভাইয়ের উপর গুলি চালাবেন না, একজন মানুষের উপর গুলি, এটা আপনাদের কাজ না। একজন সুদখোর ইউনূসের ইউনূসকে রক্ষা করতে গিয়ে আপনারা এই কাজটা করবেন না, প্লিজ। তারপরে আপনারা এই সাকিব ভক্তরা সাকিবের জন্য গিয়ে মিছিল করেছে, আপনারা তাদের উপরে লাঠিপেটা করেছেন, হামলা চালিয়েছে, গুলি করেছেন, লাঠিপেটা করেছেন। সো তাদের উপরে লাঠি, সাকিব ভক্তদের উপরে, ক্রিকেট প্রেমিকদের উপরে, ক্রিকেট প্রেমীদের উপরে লাঠিপেটা করা, এটা আপনাদের কাজ না। একজন সুদখোর ইউনূসকে রক্ষা করার জন্য আপনারা এই কাজ করতে পারেন না। আপনারা এই দেশের দেশের প্রতিরক্ষা খাতে নিয়োজিত, দেশকে প্রতিরক্ষা থেকে, দেশ বহির্বিশ্বের আক্রমণ থেকে রক্ষা করবেন। আপনার নিজ দেশের জনগণকে, গার্মেন্টস শ্রমিককে, ক্রিকেট ভক্তকে আপনারা পিটানো আপনাদের দায়িত্ব না। এইভাবে গরু ছাগলের মতো পিটানো, এরাও মানুষ। You are violating the human rights. আপনারা ভালোভাবেই জানেন যে হিউম্যান রাইটস কি। ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের হিউম্যান রাইটস সম্পর্কে কি বলা আছে সেটা আপনারা জানেন। So you can not violate the human rights. So আশা করি আপনাদের বোধোদয় হবে। আপনাদের কাজ না যে এই ইউনূস সরকারকে, সুদখোর মহাজন ইউনূসকে রক্ষা করার জন্য সেনাবাহিনীকে, ছাত্রলীগকে পিটানো, আওয়ামী লীগকে পিটানো, আওয়ামী লীগ নির্যাতন করা, গোপালগঞ্জে গিয়ে ছাত্রলীগের উপর নির্যাতন করা, আওয়ামী লীগের উপর নির্যাতন করা, এটা আপনাদের কাজ না। কার জন্য করছেন এটা? এই ইউনূস সরকারকে রক্ষা করার জন্য করছেন, সুদখোর মহাজনকে রক্ষা করার জন্য করছেন? কিন্তু সে তো এই দেশের কোনো, তার কি কি অবদান আছে এই দেশে? সে তো এই দেশের না, সে তো আমেরিকাতে চলে যাবে, কিন্তু আপনারা তো চাকরি করবেন এই দেশে। এই দেশের জনগণের টাকায় আপনাদের বেতন ভাতা হয়। তো আপনারা এই দেশের জনগণকে কেন পেটাচ্ছেন একজন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন দালালের জন্য? সো তাই করজোড়ে অনুরোধ করবো, আপনারা এই কাজটি করবেন না, প্লিজ। তারপরে আপনারা এই দেশে আপনারা পুলিশের উপরে আপনাদের ক্ষোভ থাকতেই পারে, বিভিন্ন কারণে থাকতে পারে, সেটা অনেক বড় ব্যাখ্যা বিশ্লেষণ আমি জানি। কিন্তু পুলিশের উপর আপনার, পুলিশের একটা বাহিনী, এদেশে রাষ্ট্রীয় কাজে নিয়োজিত, রাষ্ট্রীয় সেবায় নিয়োজিত, আপনারা একটা বাহিনী এদেশের সেবায় নিয়োজিত।
কেউ ভুল করে থাকলে তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচার হতে পারে, তাদের পানিশমেন্ট হতে পারে, কিন্তু পুলিশের উপরে একটা বাহিনী হয়ে আরেকটা বাহিনীর উপর আপনারা নির্যাতন করতে পারেন না, অত্যাচার করতে পারেন না, আপনারা তাদের উপর সুপ্রিমেসি শো করতে পারেন না। এটা রাষ্ট্রের রাষ্ট্রের chain of command, law and order situation ভেঙে পড়বে এগুলো করলে। আর এগুলো যদি করে ভেঙে পড়ে, ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। তো এই উপক্রম থেকে বাঁচাতে হলে আপনারা যেটি করতে পারেন যে সেটি হচ্ছে যে সরকার পুনর্বহালের, এই দেশটাকে রক্ষা করতে হলে সরকার পুনর্বহাল করতে হবে, সেটার জন্য কাজ করেন। ইউনূসের পিছনে হেঁটে দেশটাকে রক্ষা করবেন না, দেশটাকে ধ্বংস করবেন না প্লিজ। তারপরে আপনারা সেনাবাহিনী হয়ে, দেশপ্রিয় সেনাবাহিনী হয়ে আপনার সেনাবাহিনীদেরকে, যারা সেনাবাহিনীতে ছিল, বিভিন্ন অফিসারদেরকে বরখাস্ত করতেছেন, চাকরি থেকে অবসর দিচ্ছেন বা বিভিন্ন জায়গায় সংযুক্ত করতেছেন। ভালো পোস্টিং থাকলে তাকে খারাপ পোস্টিং দিচ্ছেন বা বিভিন্নভাবে মেন্টালি টর্চার করছেন সিনিয়র অফিসারদেরকে। একথা জেনে রাখবেন, এইটা চিরন্তন সত্য এবং দিবালোকের মতো পরিষ্কার যে হ্যাঁ, এই সেনাবাহিনীতে অধিকাংশ সেনাবাহিনী বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে, আওয়ামী লীগকে এদেশের স্বাধীনতা সংগ্রামের দল হিসেবে মনে করে। তারা মনে করে যে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, তারা মনে করে বঙ্গবন্ধু জাতির পিতা, তারা মনে করে দেশরত্ন শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা এদেশের জন্য কাজ করেছে, সেনাবাহিনীর জন্য কাজ করেছে মনে করে। কিন্তু এখন এই সাময়িক সময়ের জন্য যদি তাদেরকে আপনারা টর্চার করে, নির্যাতন করে, চাকরি থেকে বরখাস্ত করে, জেলে নিয়ে অত্যাচার নির্যাতন করেন, আপনি মনে রাখবেন আপনি যে কাজটা করতেছেন, আপনি একজন ফর এক্সাম্পল আপনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, আপনি কাজ করতেছেন, আপনার সাথে যে ব্রিগেডিয়ার জেনারেল আছে সে কিন্তু বঙ্গবন্ধু সৈনিক। আপনি একজন মেজর জেনারেল, আপনি যে কাজটি করতেছেন মনে রাখবেন আপনার পাশের মেজর জেনারেল সে কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক। আপনি একজন কর্নেল, আপনি যে কাজটি করতেছেন আপনি মনে রাখবেন আপনার পাশের যে কর্নেল সে কিন্তু আওয়ামী লীগের সমর্থক, বঙ্গবন্ধুর সমর্থক, বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে। তো আপনি যে কাজটি করতেছেন, আপনার ভাই, আপনার কলিগ আপনার এই কাজের নোট কিন্তু রাখতেছে। সো তার মানে কি হচ্ছে, নিজেদের মধ্যে কামড়া কামড়ি করার একটা ব্যবস্থা করতেছেন, নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনতেছেন। সো এই কাজটি করবেন না প্লিজ। দেশকে রক্ষা করুন, দেশের গণতন্ত্রকে রক্ষা করুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এদেশের সরকার পুনর্বহালের যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া আপনারা সহযোগিতা করুন। আপনারা মেধাবী, আপনাদের কাছে সেটা আমরা প্রত্যাশা করি। তারপরে আপনারা আসুন যে আপনারা একটি কথা জেনে রাখবেন যে নগর যদি পড়ে তাহলে দেবালয় কিন্তু রক্ষা পাবে না। নগর পড়লে আপনাদের দেবালয় দেবালয় রক্ষা পাবে না।
দেশ রক্ষায় আপনাদের যে ইমেজ আছে সে ইমেজটা ধরে রাখতে হবে। সেই ইমেজটা যদি আপনারা ধরে রাখতে চান তাহলে সরকার পুনর্বহালের জন্য আপনাদের সহযোগিতা করতে হবে, আপনাকে কাজ করতে হবে, নয়তো এই দেশ ধ্বংস হয়ে যাবে। আর এই দেশ যদি ধ্বংস হয়ে যায়, গৃহযুদ্ধ দেশে যদি দেশে হয়, তাহলে এর দায় আপনাদের উপর পড়বে, আপনারাও সাফারার হবেন। এই যে বললাম যে নগর পুড়লে দেবাল রক্ষা পায় না, এই দেশ যদি ধ্বংস হয়ে যায়, দেশে যদি গৃহযুদ্ধ হয়, তাহলে এর দায় দায়িত্ব আপনাদের উপরে আসবে, আপনাদের পরিবারের উপরে আসবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। মায়ানমারের মতো গৃহযুদ্ধ হলে আপনাদের উপরে মানুষ আক্রমণ করবে। আজকে যে কাজটি হয়েছে, সেনাবাহিনীর গাড়িতে গার্মেন্টস কর্মীরা আক্রমণ করবে, সেটা কখনো প্রত্যাশিত না, সেটা আমরা কখনো প্রত্যাশিত করি না, প্রত্যাশা করি না, কিন্তু সেটা হয়েছে। আপনি বলেন, এটা যদি লার্জ স্কেলে হয়, সারা বাংলাদেশে যদি ছড়ে পড়ে, তাহলে আপনারা কি রক্ষা করতে পারবেন? আপনাদের উপরে কিন্তু ক্ষোভ কিন্তু দিন দিন মানুষের বাড়ছে সারা দেশে, আপনাদের প্রতি একটা অংশে, সবার প্রতি একটা অংশের প্রতি। আপনারা যারা এই ইউনূস সরকারের জন্য কাজ করছেন, মানুষের উপর অত্যাচার নির্যাতন করছেন, জামাত শিবিরকে প্রমোট করার চেষ্টা করছেন, আপনাদের উপরে মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে এবং সেনাবাহিনীর একটা অংশের ক্ষোভ বাড়ছে। ওই সেনাবাহিনীর পিছনের কাহিনী, অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, ওগুলো কিন্তু ভুলে যান না। খালেদ মোশাররফ, কর্নেল তাহের, জিয়া, মঞ্জুর, ওই অভ্যুত্থান গণ অভ্যুত্থানের কথা ভুলে যাবেন না। তাই এমন কোনো কাজ করবেন না যেন আমাদের এই গর্বিত সেনাবাহিনী যেন তাদের মান সম্মান যেন নষ্ট না হয়। আপনাদের কাছে সেটা বিনীতভাবে অনুরোধ করব, কারণ আমি যা দেখছি সেনাবাহিনীর একটি অংশের উপরে মানুষের ক্ষোভ, যারা জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছেন এবং ইউনূসকে এদেশে প্রতিষ্ঠিত করার জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছেন, তাদের উপর কিন্তু মানুষের ক্ষোভ দিন দিন বাড়ছে। আপনাদের মধ্যে থেকে সেনাবাহিনীর একটা অংশ আপনাদের সাথে বিদ্রোহ করবে, আপনাদের উপরে গুলি চালাবে, তখন আপনারা কি করবেন? আপনারা বুঝতে হবে, আওয়ামী লীগ বন্ধ করে ইউনূস নিষিদ্ধ ঘোষণা করবে, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষণা করবে। এ ভাই, আওয়ামী লীগ আর ছাত্রলীগ তো এদেশের কোনো পাট গাছ না, এদেশের বট গাছ, এদেশের জন্মদাতা। এটা আওয়ামী লীগ ছাত্রলীগ এদেশকে জন্ম দিয়েছে বিধায় তো আপনি বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, নয়তো আপনি পাকিস্তানের সেনাবাহিনী থাকতেন। আপনাকে বুঝতে হবে, সেনাবাহিনীতে এই আওয়ামী লীগের লোকজন আছে, হাজার হাজার আছে, বঙ্গবন্ধুর সৈনিক আছে, সরাসরি বঙ্গবন্ধুকে ভালোবাসে, বত্রিশকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে সেনাবাহিনীর চাকরি করে বহু অফিসার আছে, হাজার হাজার সৈনিক আছে। সো তাদেরকে আঘাত করে, তাদেরকে কষ্ট দিয়ে আপনারা ইউনূসের এবং জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করবেন? পারবেন না। আপনাদের বিপক্ষে না, আপনাদেরকে আমি ভালোবাসি, তাই কথাগুলো বলছি। কারণ আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে এ কারণে বলছি, কারণ হচ্ছে যে চক্রান্ত করে আপনাদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, চক্রান্ত করে আপনাদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে।
কিভাবে হয়েছে আমি বলি, আপনারা কি সেনাবাহিনী পারতেন না ভাই? গণভবনকে রক্ষা করতে পারতেন না? শেখ হাসিনা চলে গিয়েছে, that's fine, আপনারা তো সেনা গণভবনটাকে রক্ষা করতে পারতেন, কিন্তু অতি উৎসাহী কিছু সেনাবাহিনী গণভবনটাকে রক্ষা করে নাই, তারা সেটাকে ধ্বংস করতে সহযোগিতা করেছে। আপনারা কি সংসদ ভবন রক্ষা করতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু অতি উৎসাহী কিছু সেনাবাহিনী সেই কাজটাকে সহযোগিতা করেছে। আপনারা কি বঙ্গবন্ধুর ভাস্কর্য রক্ষা করতে পারতেন না? অবশ্যই পারতেন। শেখ হাসিনার যে ছবি টানানো ছিল, বঙ্গবন্ধুর ছবি টানানো ছিল, সেটা রক্ষা করতে পারতেন না? অবশ্যই পারতেন। কিন্তু অতি উৎসাহী কিছু জামাতপন্থী সেনাবাহিনী এবং যারা এই ইউনূসের এজেন্ডা বাস্তবায়নের জন্য সহযোগিতা করেছে, জামাত শিবিরকে প্রমোট করার চেষ্টা করেছে, তারা এই সহযোগিতা করেছেন। তার মানে হচ্ছে দেশ দেশবিরোধী চক্রান্ত আপনারা কয়েকজন করেছেন। সো সময় কিন্তু বাংলাদেশের ইতিহাসটা কিন্তু সেনাবাহিনীর আপনি দেখবেন, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, বিচার অবিচার, বিচার বিদ্রোহ, সব বিভিন্ন ধরনের কার্যকলাপ, এগুলো ধারাবাহিকতা আছে। সো ওইদিকে আমরা যেতে চাই না, কারণ আমরা হচ্ছে আমরা চাই আমরা বঙ্গবন্ধুর পরিবার হচ্ছে, শেখ হাসিনার পরিবার হচ্ছে সেনাবাহিনীর পরিবার। শেখ হাসিনার পরি ভাই সেনাবাহিনী অফিসার ছিল। শেখ হাসিনা সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময় অসম্ভব রকম দায়িত্ব পালন করেছে, যুদ্ধ করেছে, অনেক সেনাবাহিনী নিহত হয়েছে। আমরা সেনাবাহিনীকে ভালোবাসি, আমরা আপনাদেরকে ভালোবাসি। আপনারা ইচ্ছা করলে রক্ষা করতে পারতেন দেশটাকে। এখনো সময় আছে, দেশটাকে রক্ষা করুন। আসুন সেনাবাহিনীর জন্য, দেশের জন্য, দেশের জন্য, সেনাবাহিনীর জন্য কাজ করি, দেশটাকে রক্ষা করি, গৃহযুদ্ধের হাত থেকে দেশটাকে রক্ষা করি। শুধু একবার বুকে হাত দিয়ে বলুন, শুধু একবার নিজের চোখটা বন্ধ করে বুকের হাত দিয়ে বলুন যে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য শেখ হাসিনা ছাড়া, শেখ হাসিনা সরকার ছাড়া কে এত বেশি কাজ করেছে আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের জীবন মানের জন্য কে কাজ করেছে? শুধু একটা বুকে চোখটা বন্ধ করে বুকে হাত দিয়ে শুধু এক মিনিট ভাবুন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আপনারা মেধাবী, আপনারা বিচক্ষণ, আপনাদের সেই বিচার করার ক্ষমতা আছে, আমি বিশ্বাস করি, আমি জানি, আমি জেনেই বলছি। আপনারা এ আজকে একটু আগে, এখন একটু আগে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করে ওইখান থেকে বের করে দেওয়া হয়েছে। কই এখানে গিয়ে তো আপনারা যারা, এটা তো সন্ত্রাসী কার্যকলাপ, এটা তো কোনো দেশের গণতান্ত্রিক অধিকার না। তাহলে ওইখানে গিয়ে আপনারা সেনাবাহিনী কেন ওদেরকে প্রতিহত করেন নাই? আপনারা প্রতিহত করবেন শুধু আওয়ামী লীগকে, ছাত্রলীগকে এবং তাদের সাথে যারা অ্যালায়েন্স ছিল তাদেরকে। আপনি কি মনে করবেন যে বাংলাদেশের জনগণ বোকা?
বাংলাদেশের জনগণ তো এটা বুঝতে পারে যে আপনারা কি করছেন। আপনারা একটি অংশকে প্রমোট করছেন সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য, আরেকটি অংশকে শেষ করে নিঃশেষ করে দিয়ে একটি অংশকে প্রমোট করার চেষ্টা করছেন। ও আজকে রাত্রে যারা এই জাতীয় পার্টির অফিসে যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করেন সবগুলোকে। এই সন্ত্রাসী কতগুলো সমন্বয়ক সন্ত্রাসী এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের বিচার করুন, তাদেরকে গ্রেফতার করুন। তাহলে দেশের জনগণ মনে করবে যে না, সেনাবাহিনী তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেছে। পঁয়ত্রিশতম বয়স পঁয়ত্রিশের জন্য যারা আন্দোলন করছে তাদের উপরে হামলা করা হচ্ছে, কই তাদের বিচার তো আপনারা করছেন না, তাদের কথা আপনারা বলছেন। তাদেরকে তারা কি আপনাদের ভাই না? তারা কি দেশের জনগণ না? তাদের রক্ত কি লাল না আপনাদের মতো? জামাত শিবিরের মতো কি তাদের রক্ত লাল না? যদি লাল হয়ে থাকে তাহলে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মেধাবী, আপনারা দেশের সূর্য সন্তান, আপনারা দেশকে রক্ষা করুন। এই সরকারকে, শেখ হাসিনা সরকারকে পুনর্বহাল করে এই দেশকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করুন, এই দেশটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। আবারও আমি উচ্চারণ করছি, নগর পড়লে কিন্তু দেবালয় রক্ষা পায় না। এই দেশ যদি ধ্বংস হয় তাহলে আপনারা কিন্তু রক্ষা পাবেন না। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।